আওয়ামী লীগ নিয়ে সাংঘাতিক রকম গবেষণা সারা দেশে, যেহেতু কোথাও আওয়ামী লীগ নাই। আমি সবসময় বলি আওয়ামী লীগ একটা অশরীরী শক্তি রূপে দেশে আবর্তিত হয়েছে। দুর্দান্ত প্রতাপে যে দল বাংলাদেশে ছিল সেই দলের বেশিরভাগ নেতাই এখন দেশের বাইরে, তারা পালিয়ে আছেন, আত্মগোপনে আছেন। দেশে থাকলেও তাদের আর এখন কোথাও দেখা যায় না, জনসমক্ষে দেখা যায় না। এরকম বহু জায়গায় বহু স্টাডি হয়েছে। আওয়ামী লীগের অফিস সারা বাংলাদেশে বিশাল বিশাল সুসজ্জিত অফিস ছিল। এখন দেখা যাবে সারা বাংলাদেশে ঘুরলে এক দুটো অফিস কোথাও অক্ষত পাওয়া যায় কিনা, সবগুলো অফিসেই পাঁচ আগস্টের অভ্যুত্থানের সময় আগে পরে সেগুলো শেষ, বিভিন্নভাবে জ্বলে পুড়ে ভেঙে চৌচির। যাই হোক, সেই আওয়ামী লীগ কী করছে প্রথমে জানিয়ে দিই। আওয়ামী লীগ যেমন আলোচিত, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা আলোচিত। কোথায় আলোচিত? আমরা যারা আছি তারা নয়, সাংবাদিকরা নয়, সবচেয়ে বেশি আলোচনার খোরাক দিচ্ছেন বর্তমান সরকারে থাকা উপদেষ্টারা, ইভেন প্রধান উপদেষ্টাও নানান সময় আওয়ামী লীগ বা শেখ হাসিনা সম্পর্কে বলেছেন। তার চেয়ে বড় বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক ঐক্য এবং অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে বিএনপি সহ তাদের সমমনা দলগুলো। যে কোনো বক্তৃতা বিবৃতিতেই বেসিক্যালি ফেসিবাদ বলতে গিয়ে আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ হাসিনা ভারতে অবস্থান নিয়ে কথা বলছে। অপরপক্ষে আওয়ামী লীগ দেশে অ্যাক্টিভ থাকলে না থাক না থাকলেও দেশের বাইরে থেকে নানান রকমভাবে তারা দলকে চাঙা করার চেষ্টা করছে। তেমন একটি রিপোর্ট আছে বিবিসিতে, সেই রিপোর্টটি ধরে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকাও রিপোর্ট করা হয়েছে। আওয়ামী লীগ আবার ফিরতে চাচ্ছে, দুর্দান্ত প্রতাপের সাথেই ফিরতে চায়, কারণ তার একটি সমর্থক গোষ্ঠী রয়েছে, বড় সমর্থক গোষ্ঠী। মহাসমারোহে ফেরার সেই চেষ্টা সফল হবে কিনা বলতে পারবে সামনের সময়। কারণ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের ফিরে আসার পথে শুধু কাটা না, অনেক বড় বড় পাহাড় এখন দাঁড়িয়ে আছে। আমরা যাব সেই প্রসঙ্গে। প্রথম জানিয়ে নিই আপনাদেরকে, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ডিসেম্বরে বেশ কয়েকটি জনসভায় ভার্চুয়ালি কথা বলেছেন। তিনি কথা বলেছেন ব্রিটেনে, ইংল্যান্ডে প্রথম, যুক্তরাজ্যে, তারপর আগে পিছে কথা বলেছেন ফ্রান্সে সহ বিভিন্ন জায়গায়। সেসব জায়গায় তিনি দলের প্রতি কোনো দিক নির্দেশনা দেননি, জাস্ট সামনে এসেছেন। বলা যেতে পারে তার বাধা কাটিয়ে ওঠার প্রথম স্টেপ অথবা ডেবু যদি বলি, একটা বড় ধাক্কার ঝড়ের পরে। এবার শেখ হাসিনা একই দিনে আরও দুটি জনসভায় ভার্চুয়ালি যোগ হবেন। একটি হচ্ছে তিনি দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগের আয়োজনে একটি অনুষ্ঠানে উনিশ জুন দুপুর সাড়ে বারোটায়, এবং আরেকটি হচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টায় ফ্রাঙ্কফুর্টে, জার্মানিতে। এই দুই জায়গায় বিএনপিরও কিন্তু অবস্থান রয়েছে। যাই হোক, বিএনপি অবস্থান থাকলেও আওয়ামী লীগ ফিরে আসতে যাচ্ছে। এবারের সাথে পার্থক্য যেটা, এই উনিশ তারিখের সমাবেশ সমাবেশগুলোতে শেখ হাসিনা ভাষণ দেওয়ার আগে একটি ক্যাম্পেইন শুরু হয়েছে, যে ক্যাম্পেইনটি বাংলাদেশে এখন আওয়ামী লীগের করতে হচ্ছে, যেটি করেছিল এর আগে বিএনপি এবং জামাতে ইসলাম, যখন তাদেরকে ওপেন রাজনীতি করতে না দেওয়া হয় না দেওয়া হয়েছিল, করতে দেওয়া হয়নি যখন, সে সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইংল্যান্ডে থেকে ভার্চুয়ালি সবার সাথে যোগাযোগ করতেন, দলের নেতা কর্মী একেবারে তৃণমূলের। এবার শেখ হাসিনা সেই স্ট্র্যাটেজিটি নিয়েছেন। জানা যায় যে শেখ হাসিনা বাংলাদেশে এখন প্রায় সমস্ত জেলায় তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন, বলেছেন, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা বলছেন এবং এবারের ভার্চুয়ালি জনসভাগুলোর জন্য একটি social media campaign Awami League বেছে নিয়েছেন। পাশাপাশি তারা বলছে যে বিশ তারিখে শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মীদের নিয়ে একটা ভার্চুয়াল মিটিং করবেন। আরও পার্থক্য হচ্ছে যে এইবারের বক্তৃতাগুলোতে শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মীদেরকে কিছু দিক নির্দেশনা দিতে পারেন। সেই দিক নির্দেশনাগুলো কি? বিবিসির রিপোর্ট বলছে আওয়ামী লীগ নেতাকর্মীদের অলরেডি জানানো হয়েছে, যেটা গত চার পাঁচ মাস আওয়ামী লীগ নেতাকর্মীরা কোথা থেকে কিছু টাচ পাচ্ছিল না, এখন অন্তত কিছু নেতা তৃণমূলের মানুষজনদের খোঁজ খবর নিচ্ছেন এবং বলছেন যে ধৈর্য ধরার জন্য এবং আপাতত সেফ সাইডে থাকার জন্য। আর শেখ হাসিনা বিশ তারিখে বা উনিশ তারিখে কী দিক নির্দেশনা দেন সেইটি ফলো করার জন্য। তারও একটি আজ পাওয়া গেছে বিবিসি রিপোর্ট থেকে, বলা হচ্ছে আওয়ামী লীগ এখন ধাপে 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 কিছু কর্মসূচিতে গিয়ে ফাইনালি তারা এখনই হরতাল এবং ধর্মঘটের কথা চিন্তা করছে। আমি জানি না সেটা কতটুকু বাস্তবসম্মত হবে এবং তারা সেই দিকে প্রিপারেশন নিচ্ছে, নির্বাচন নিয়ে এখন আপাতত কিছু ভাবছে না। এই পরিপ্রেক্ষিতে বেশ কয়েকজন রাজনৈতিক বিশ্লেষকের এবং গবেষকের মন্তব্য নিয়েছেন বিভিন্ন সংবাদ মাধ্যম। সেইখানে যে দুটি বাধার কথা আওয়ামী লীগের জন্য বলা হচ্ছে, প্রথম বাধাটাই অন্যরকম একটা বিষয়, সেটা হচ্ছে যে জনগণের সামনে আওয়ামী লীগ কোন মুখ নিয়ে আসবে। কারণ আওয়ামী লীগের শাসন আমলটা তো একেবারেই অন্ধকারচ্ছন্ন হয়ে অন্ধকারচ্ছন্ন হয়ে গিয়েছিল। এটা কোনো কিছুর সঙ্গে তুলনা করার না, জনগণ এটা সহজে ভুলে যায়নি এখনো। সুতরাং আওয়ামী লীগকে ফিরে আসতে হলে জনগণের সামনে একটা কথা বলতে হবে। ধারণা দেওয়া হচ্ছে যে আওয়ামী লীগের যেসব নেতারা, যেসব মন্ত্রীরা, যেসব কর্মকর্তারা আগে খুব বেশি দুর্নীতি, অনিয়ম, কর্মীদেরকে অবহেলা বঞ্চনার জন্য অভিযুক্ত, তাদেরকে আওয়ামী লীগ থেকে বাদ দেওয়া হচ্ছে, এরকম একটা ব্যাপার খুব আলোচনায় আসছে। কারণ তাদেরকে বাদ না দিলে তৃণমূলে এখন যারা অন্তত যেভাবে হোক আছেন তারা কোনোভাবে এটা মেনে নেবে কিনা সেটা আওয়ামী লীগের কাছে একটা প্রশ্ন। আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা এই সময়কার জামাত ইসলামী, বিএনপি সহ তার সমমনা দল, ধরেন নাগরিক অধিকার, তারপর হচ্ছে আপনার জাতীয় নাগরিক ঐক্য, ইভেন উপদেষ্টারাও সরাসরি আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া, রাজনীতি করার অধিকার নিয়ে কথা বলছেন। আমি যদি আপনাদেরকে মনে করে দিই তিনজন মানুষের কথা। আমি যেদিন কথা বলছি সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, সেই দিনও রংপুরে এক অনুষ্ঠানে নাগরিক অধিকারের আপনার গণ অধিকার পরিষদের প্রধান নুরুল হক নূর তিনি বলেছেন আওয়ামী লীগ নির্বাচন করার, রাজনীতি করার বৈধ নৈতিক অধিকার হারিয়েছেন।
রংপুরের সার্জিস আলম, জাতীয় নাগরিক ঐক্যের মুখপাত্র এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আগের সমন্বয়ক, তিনি বলছেন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া ঠিক হবে না। এর আগের দিন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন যে আওয়ামী লীগ এই দেশে থাকলে তারা থাকবে না, তারা যদি থাকে তাহলে এই দেশে আওয়ামী লীগ থাকবে না, হয় তারা থাকবে আর নাহলে আওয়ামী লীগ থাকবে। এই যে এক বাধা, এই বাধা ডিঙানোর মতন বাস্তব পরিস্থিতি আওয়ামী লীগের আছে কিনা, যেখানে নেতারাই আত্মগোপনে, কর্মীরাও সব দৌড়ের উপরে। এই দুই বাধা ডিঙিয়ে আওয়ামী লীগ আসলে কি করতে চায়, কি করতে পারে দেখার জন্য, কিছুটা ধারণা পাওয়ার জন্য উনিশ এবং বিশ তারিখেই চোখ রাখতে হবে। আমরা জানতে পারবো যে এই দলটির এখন কি করার ইচ্ছা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।